স্বাধীনোত্তর ভারতবর্ষকে ভেঙে ফেলবার জন্যে মোদি ক্ষমতায় আসার পর একটা পরিকল্পিতভাবে এরকম ধর্মীয় বিভাজন করা হচ্ছে, যাতে দেশটা আবার ভাগ হয়। এ BJP বলুক হিন্দু বলতে ওরা কি বোঝে, এটা আগে ব্যাখ্যা করুক। হিন্দু বলতে ওরা কি বোঝে সেই ব্যাখ্যাটা BJP র নেতারা করুন, তারপরে হিন্দু রাষ্ট্র ভাববেন। ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ে আরএসএসের কোনো ভূমিকা ছিল না, ইংরেজের দালালি করা ছাড়া। BJP র যারা বলেন সংবিধান রক্ষা করতে চাই, তাদের কেউই সংবিধান পড়েননি। মমতার মুসলিমকে আমাদের হিন্দু, আসলে ওরা পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীদের উত্থানটাকে উপলব্ধি করছেন, তাই আবার নতুন করে এই ধর্মীয় বিভাজন মমতা এবং BJP চালাবার চেষ্টা করছেন, আর কিছু না।
মহারাষ্ট্রের একটি কলেজে তিনজন ছাত্রকে নামাজ পড়ার জন্য উঠবোস করানো হয়েছে, কান ধরানো হয়েছে এবং বলছেন যে জয় শ্রীরাম বলতে, নাকি কোনোভাবে ধর্মীয় কারণে কি এরকম করা হচ্ছে কি?
ভারতবর্ষের বুকে দ্বিজাতি তত্ত্বের আওয়াজ তুলে আরএসএস এবং মুসলিম লীগ দেশটাকে ভাগ করেছিল। ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ে আরএসএসের কোনো ভূমিকা ছিল না, ইংরেজের দালালি করা ছাড়া। স্বাধীনোত্তর ভারতবর্ষকে ভেঙে ফেলবার জন্যে মোদি ক্ষমতায় আসার পর একটা পরিকল্পিতভাবে এরকম ধর্মীয় বিভাজন করা হচ্ছে, যাতে দেশটা আবার ভাগ হয়। মোদির সামগ্রিক পরিকল্পনা হচ্ছে ভারতবর্ষের মানুষের মধ্যে বিভাজন তৈরি করে ধীরে ধীরে ভারতবর্ষকে টুকরো টুকরো করা। এইটা হচ্ছে ওদের একমাত্র পরিকল্পনা। তার কারণ হচ্ছে যে আরএসএসকে যারা টাকা পয়সা দেন তারা হচ্ছেন ধনী পুঁজিপতিরা, তারা কখনোই মানুষের একতা চান না। তারা মানুষের মধ্যে বিভাজন থাকলে পরে তাদের শোষণের সুবিধা হয়, সেই কাজটাকে কার্যকর করার জন্য এসব হচ্ছে।
সবসময় আমরা একটা কথা শুনে এসেছি BJP র কাছ থেকে, তারা সবসময় বলেন সংবিধান আমরা রক্ষা করতে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে কোনো একটি বিশেষ সম্প্রদায়ের উপর বারংবার করে আক্রমণ করা কি একটা কোনো হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে?
BJP র যারা বলেন সংবিধান রক্ষা করতে চাই, তাদের কেউই সংবিধান পড়েননি। সংবিধান কি আমি মাথা নত করলাম, তাতে সংবিধানের প্রতি শ্রদ্ধা জানানো হয় না। ওরা যা করছেন ওরা সংবিধানের বিরোধিতা করছেন না। আমি আবারও বলছি, ভারতবর্ষের বৈচিত্র্য এবং ভারতবর্ষের ঐক্যকে ভাঙার চেষ্টা করছেন।
আচ্ছা, যে কলেজে ঘটনাটি ঘটেছে সেই কলেজ কর্তৃপক্ষ সেই ঘটনা ঘটার সময় এবং পরে কোনো রকম কোনো হস্তক্ষেপ করেনি, তাহলে কি বলতে চাইছেন কলেজ কর্তৃপক্ষের কি ভূমিকা?
কে হস্তক্ষেপ করবে?
কলেজ
কলেজ কর্তৃপক্ষে যারা বসে আছে তারা তো নিজেরা ভয়ে আতঙ্কে কাটছে, আরএসএস এর পেছন থেকে হামলা করবে? পরিকল্পনাই তো এটা হচ্ছে। এখন আমরা যারা কমিউনিস্টের বিরুদ্ধে কথা বলি বলে ওদের দেখবেন সবচেয়ে বেশি রাগ কমিউনিস্টদের ওপরে, এবং পশ্চিমবঙ্গে দেখবেন এই হিন্দুত্ববাদীরা সবচেয়ে বেশি আমাকে আক্রমণ করে। কেন ওদের এই হিন্দুত্ববাদী এই কুপরিকল্পনা বারে বারে আমাদের আঘাত করে তুলে দিতে হয়। দেখছেন ওরা রামমোহনকে মানতে চায় না, ওরা বিদ্যাসাগরকে মানতে চায় না, রবীন্দ্রনাথকে মানতে চায় না। রবীন্দ্রনাথের লেখা গান গাইলে নাকি ওদের বুক চিরবির করে। সম্পূর্ণ একটা মৌলবাদী দেশ। ওদের কাছে আদর্শ হচ্ছে মুসোলিনি এবং হিটলার।
ওরা সেইভাবেই ভারতবর্ষের মানুষকে ক্রমশ ক্রমশ একটা অন্ধকার সমাজের দিকে নিয়ে যাচ্ছে।
বিহারের নির্বাচনের পর BJP বারংবার বলছেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে তারা আসবেন এবং হিন্দু রাষ্ট্র গঠন করবেন, আর এইভাবে তিনি মুসলিমদের তার মানে তিনি অত্যাচার হবে তাদের ওপর।
আগে আগে BJP বলুক হিন্দু বলতে ওরা কি বোঝে, এটা আগে ব্যাখ্যা করুক। হিন্দু বলতে ওরা কি বোঝে সেই ব্যাখ্যাটা BJP র নেতারা করুন, তারপরে হিন্দু রাষ্ট্র ভাববেন। হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র ল্যাজ তুলে লাফালেই তো হবে না, বুঝতে হয় এবং প্রশাসনটা কি বুঝতে হয়। ওদের মাথায় বুদ্ধি থাকলে দেখতো নেপাল একটা হিন্দু রাষ্ট্র ছিল ঘোষিত, টিকে থাকতে পারেনি। পাকিস্তান ইসলাম রাষ্ট্র করে টিকে থাকতে পারছে না। ভারতবর্ষ টিকে ছিল তার কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার উপর দাঁড়িয়েছিল এবং ভারতবর্ষের প্রথম দিকের প্রধানমন্ত্রী নেহরু থেকে শুরু করে মোদি আসা পর্যন্ত তারা একটা ধর্মনিরপেক্ষতার প্রতি শ্রদ্ধা রেখে কাজ করেছেন। এমনকি ওদের নেতা ছিলেন বাজপেয়ী, তিনিও এইরকম বিভাজনের তত্ত্ব করেননি, সাহস করেননি।
BJP বিভিন্ন নেতৃত্ববৃন্দরা বলছেন যে সব মুসলিম খারাপ নয়, যারা মমতার মুসলিম তারা খারাপ। এই মমতার মুসলিম ঠিক কারা?
ওরা তো বলবে সব হিন্দুও ভালো নয়। কালকে ধরুন ওরা বলে হিন্দু হিন্দুও ভালো নয়, তো আমাকে গাল দেয়। ওদের কাছে যুক্তিবোধ বলে কিছু নেই, সেই জন্যে ওরা বিভাজন করছেন। মমতার মুসলিমকে আমাদের হিন্দু, আসলে ওরা পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীদের উত্থানটাকে উপলব্ধি করছেন, তাই আবার নতুন করে এই ধর্মীয় বিভাজন মমতা এবং BJP চালাবার চেষ্টা করছেন, আর কিছু না।
একেবারে অন্য বিষয়ে আসবো। বারাসাতে আমরা দেখতে পেয়েছি মৃত ব্যক্তির চোখ তুলে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে চাকরি চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, এবার কি মানুষের চোখও চুরি হচ্ছে। বিষয়টা কিভাবে দেখছেন?
পশ্চিমবঙ্গের আত্মাই চুরি হয়ে গেছে যেদিন মমতা ক্ষমতায় এসছে। পশ্চিমবঙ্গের আত্মাটা ছিল কি? উদারতা, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, এ সব চুরি হয়ে গেছে মমতা ক্ষমতায় আসার পর। এটা বুঝতে হবে। আজকে আমরা টুকরো টুকরো দেখছি এটা চুরি হচ্ছে ওটা চুরি হচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে পশ্চিমবঙ্গের আত্মা চুরি হয়ে গেছে।
কিন্তু যারা ভোট দিয়ে আনছেন মমতা ব্যানার্জিকে, তো তারাও কি সেই চোরকেই চাইছেন বলে মনে হচ্ছে?
বটেই তো, বটেই তো। তারা তো উপলব্ধিই করছেন না যে তাদের কি অধিকার এবং তারা কোন ঐতিহ্যের অধিকারী। কিছু
একেবারে শেষ প্রশ্ন করব যে আরজিকরের ঘটনায় আমরা দেখতে পেয়েছিলাম একটি জীবিত মেয়ের মৃত্যু হয়েছিল, এবার দেখতে পাচ্ছি যে মৃত ব্যক্তিরাও সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে।
এখানে কেউ সুরক্ষিত নয় তৃণমূল গুন্ডারা ছাড়া, কেউই নয়। দেখুন মুখ্যমন্ত্রী সবসময় সুরক্ষিত বলা হয়ে থাকে, যেই এক রাস্তায় বেরিয়েছে বিক্ষোভের মুখে পড়েছেন। সুতরাং এখানে তৃণমূলই গুন্ডা, বদমাইশ, চোর, ধাপ্পাবাজ এরা সুরক্ষিত, আর কেউ নয়।